হঠাৎ করে আজকে মনে হলো খারকোল বাটা দিয়ে গরম গরম ভাত খাবো। তো সেই মতো দেখো আমি আর বোন ছাদে চলে এসেছি, কারণ ছাদে আমি খারকোলের গাছ লাগিয়েছিলাম আর সেখানে জানো তো ভালো সুন্দর সুন্দর খারকোল গাছের ডগাগুলো হয়েছে। তো জানো তো ভীষণ অন্ধকার ছিল আর বোন বলছিল বেশ ভালোই ভয় ভয়ও লাগছিল। তো এই দেখো ভালো ভালো দেখে কচি কচি মোটা মোটা ডগাগুলো আমরা এই কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ একদম কিন্তু পরিষ্কার পাতাগুলো, দেখতে পাচ্ছ কদিন যা বৃষ্টি হয়েছে একটুও ধুলোবালি ময়লা কিচ্ছু নেই। আর দেখো আমি এই খারকোল বাটাগুলোর সাথে পাতাগুলোর সাথে দেবো এই রসুন আর কাঁচা লঙ্কা। তো প্রথমেই খারকোলের ডগাগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর দিচ্ছি কড়াইতে রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। তারপরে সেগুলো আর খারকোলের পাতা ডগাগুলো ভালো করে মিক্সিতে বেটে কড়াইতে তেল গরম করে তার মধ্যে ভেজে নিচ্ছি। আর সাথে দিয়েছি নুন আর হলুদ। তারপর একটু গাঢ় ঘন হয়ে আসলে বাটাটা আমি নামিয়ে নেবো। আর এই দেখো খাওয়ার জন্য একদম রেডি। এই দেখো ভাত ছিল, সাথে ছিল আলু সেদ্ধ, আর আলু সেদ্ধগুলো কিন্তু পেঁয়াজ লঙ্কা ভেজে মা মাখিয়ে দিয়েছে। আর এইবার আমি একটু বাটাটা নিয়ে নিচ্ছি। আর জানো তো খেতে দারুণ টেস্টি হয়েছিল, ভাতগুলো একদম সবুজ হয়ে গেছে। বন্ধুরা তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে এইভাবে আর খেয়ে কমেন্ট করবে আমাকে যে কেমন লেগেছে। আর তোমরা কারা কারা আমার এই ভিডিওটি কোথা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।